হেই হ্যালো আমার কলিজার ভাইরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমাদের দয়ায় আমিও কিন্তু ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আর একটা কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। তো তোমরা জানোই যে এই অ্যাকাউন্টে আমি লো বাজেটের যেসব অ্যাকাউন্ট রয়েছে সেগুলো কালেকশন ভিডিও আপলোড করে থাকি। তো তোমরা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো কথা বাড়াবো না, এবং প্রোফাইল থেকে ফুল কালেকশন আমরা রিভিউ করব। তো প্রথমে বলে রাখি, এই অ্যাকাউন্টে কিন্তু আমরা 42 দিনের মান্থলি এবং 3 দিনের উইকলি পেয়ে যাব। তো চলো প্রথমে যাই আমরা প্রোফাইলে। প্রথমে চলে আসলাম আমরা প্রোফাইলে। তো অ্যাকাউন্টের নাম কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, Pranto 44। তো এটা আমি সমস্ত অ্যাকাউন্টে নামই ব্যবহার করে থাকি। তো চলো আমাদের ব্যাটা দেওয়া যাক, ব্যাট দিয়ে দিলাম এবং 74 লেভেল এবং 14K like পেয়ে যাচ্ছি এই অ্যাকাউন্টে। তো চলো এবার দেখবো কয়টি ইভোগান রয়েছে এবং কোন ইভোগান কত লেভেলে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি এই অ্যাকাউন্টে মোট ইভোগান 10টি ইভোগান রয়েছে। এর মধ্যে একটি ইভোগান 6 লেভেল এবং 1 2 4 5টি ইভোগান 4 লেভেলে করা রয়েছে এবং বাকি সব ইভোগান 2-3 লেভেলে করা রয়েছে। তো প্রথমে আছি M4A1, এখানে আমরা ইয়েলো M4A1টা পেয়ে যাচ্ছি এবং মোট 10টি স্ক্রিন রয়েছে M4A1-এর। এরপর AK47, AK47-এর মোট 13টি স্ক্রিন রয়েছে এবং AK47 4 লেভেলে রয়েছে। এবং তোমরা যদি দেখো, খেয়াল করো, আর কিছু টোকেন জাস্ট 19,200 ডায়মন্ড হলে কিন্তু আমরা AK47 5 level করতে পারবো। তো এরপর আসি স্কারে, এখানে স্কার দেখতে পাচ্ছি আমরা, ইভো স্কার 4 লেভেল করা রয়েছে এবং মোট 9টি স্ক্রিন রয়েছে স্কারের। এরপর গ্রোজা, গ্রোজা মোট 3টি স্ক্রিন রয়েছে, ফামাস মোট 11টি স্ক্রিন রয়েছে এবং ইভো ফামাস 3 লেভেল করা রয়েছে। XM8, এখানে ইভো XM8 পেয়ে যাচ্ছে আমার 4 লেভেলের এবং মোট 7টি স্ক্রিন রয়েছে। N94, 9টি N94 skin রয়েছে। প্লাজমা, 5টি প্লাজমা স্ক্রিন পেয়ে যাচ্ছি আমরা এই অ্যাকাউন্টে। অক পেয়ে যাচ্ছি 7টি স্ক্রিন, প্যারাফল 8টি স্ক্রিন রয়েছে, কিংফিশার 3টি, G36 3টি স্ক্রিন পেয়ে যাচ্ছি আমরা। এরপর মার্কসম্যান রাইফেল দেখা যাক, M14 4টি স্ক্রিন পেয়ে যাচ্ছি, SKS 7টি স্ক্রিন রয়েছে এবং SBD 4টি স্ক্রিন অ্যাভেলেবল রয়েছে। উডপিকার 2, উডপিকার 4টি, AC80ও 4টি রয়েছে, এটা ভালো রয়েছে। তো এরপর ইএমপিতে, এখানে আমরা ইভো ইএমপি পেয়ে যাচ্ছি 4 লেভেল করা, মোট 14টি স্ক্রিন রয়েছে ইএমপির। এরপর MP5, MP5 রয়েছে মোট 12টি স্ক্রিন এবং এখানে আমরা ইভো MP5 3 level পেয়ে যাচ্ছি। VSS এবং MP40, এখানে কোবরা MP40 আমরা 6 লেভেল পেয়ে যাচ্ছি এবং মোট 8টি স্ক্রিন রয়েছে MP40-এর। P90 10টি এবং থমসন, এখানে ইভো থমসন আমরা 2 লেভেল পেয়ে যাচ্ছি, মোট 10টি স্ক্রিন রয়েছে থমসনের। তো ভেক্টর 3টি, ম্যাক 10 6টি এবং বাইজন 4টি রয়েছে। তো চলো এবার শর্ট গান দেখা যাক। এখানে কিন্তু আমরা ডার্ক M10 পেয়ে যাচ্ছি 4 লেভেল করা, মোট 7টি স্ক্রিন রয়েছে। এরপর ইভো, এখানে আমরা শর্ট গানে ইভোটা পেয়ে যাচ্ছি 4 লেভেল করা রয়েছে। চলো এবার ফিস্টি স্ক্রিন দেখা যাক। এখানে আমরা একটি ফিস্টি স্ক্রিন পেয়ে যাচ্ছি।
এবং গুলাল রয়েছে মোট 20টি আদার্স। তো চলো এবার কথা বাড়াবো না, এবার এই অ্যাকাউন্টে আমরা ড্রেস আপ কালেকশনগুলো দেখে আসবো। তো চলো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on On we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.